আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের সাততলায় রোয়েদা কালেকশন থেকে, এবং এখান থেকে আজকে আপনাদেরকে যে কটা টু পিসের কালেকশন দেখাবো সম্পূর্ণ অফার প্রাইসে চাইলে আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা সরাসরি নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের সাততলায় রোয়েদা কালেকশনে। বর্তমানে কিন্তু মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে এই টু পিসের কালেকশনগুলো এখান থেকে আপনারা চাইলে নিতে পারবেন, ফ্রি সাইজের মধ্যে থাকবে। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা কিন্তু ডিসকর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কিন্তু স্কিন প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর। এবং ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা খুব সুন্দর কিন্তু প্রিন্টের কাজ করা। আরও টু পিস আছে বিভিন্ন মডেলে বিভিন্ন কালারে, আপনাদেরকে দেখাবো, সকলেই ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন প্যান্টের প্যানেলে দেখেন খুব সুন্দর কাজ করা, ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ আছে এবং কোমরটা কিন্তু খুব ফ্লেক্সিবল থাকবে, আপনি ইজি ভাবে পরতে পারবেন।
জি সেম।
আর এটার মধ্যে কি কালার আছে নাকি এগুলো একটা করেই থাকবে ভাইয়া?
না, এটা একটা একটা করে কালার। এটা হচ্ছে পাকিস্তানি হাতার মধ্যে থাকবে, ডিভাইডার হাতার ভিতরে।
এটা পাকিস্তানি হাতার মধ্যে আপনারা পাবেন।
জি
আচ্ছা আচ্ছা, একটা করেই কালার থাকবে, ডিজাইনও একটা করে থাকবে।
জি, এগুলো না না, এটার একটা কালার, আর অনেকগুলো আছে, ওগুলো ডিজাইন হবে, কালার হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো টোটালি অফারের ভিতরে থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার অফার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, রেগুলার প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে স্টক ক্লিয়ার আছে দুইটা একটা করে, যারা নেবেন দ্রুত নিতে হবে।
এখন বর্তমানে এই টু পিস গুলো ছয়শো পঞ্চাশ টাকা অফারে দিচ্ছেন আর কি।
এই হ্যাঁ, এটা দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা অফারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই প্রিন্টটা, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা অফারে। এখন আমি আরো কিছু ডিজাইন দেখাবো।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সেমি লং, মানে শর্টের ভিতরে থাকবে কামিজটা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আচ্ছা ভিউয়ার্স, এখন কিন্তু আমি আপনাদের আরেকটা ডিজাইন দেখাচ্ছি।
এই হচ্ছে প্যান্টটা,
হ্যাঁ, এই যে দেখেন, যার যেটা ডিজাইন আপনাদের পছন্দ হবে বিশেষ করে বা কালারটা আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। বর্তমানে কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন এই টু পিসগুলো। এটা অফার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা সাতশো টাকা থাকবে।
আর এই টু পিসটা যারা নিতে চান এটার অফার প্রাইস থাকবে সাতশো টাকা। দেখেন অনেক সুন্দর, যার যেটা পছন্দ দ্রুত যোগাযোগ করবেন কিন্তু। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন।
আর সামনে, জি, সামনে পিছনে কিন্তু একই।
এই যে দেখেন সামনে এবং পিছনে কিন্তু খুব সুন্দর প্রিন্টের কাজ করা, অনেক সুন্দর।
এটার মধ্যে কালার আছে তিনটা,
এটার মধ্যে মোট তিনটা কালার আপনারা পাবেন। আর এগুলোর অফার প্রাইস থাকবে বর্তমানে সাতশো পঞ্চাশ টাকা, সরি সাতশো টাকায় আপনারা পাচ্ছেন।
সাতশো টাকা, অনলি সাতশো। জি,
অফার প্রাইসটা থাকবে সাতশো টাকা। এই যে দেখেন অনেক সুন্দর, যার যেটা পছন্দ খুব দ্রুত যোগাযোগ করবেন। কাপড়টা কিসের মধ্যে ভাইয়া?
এটা যে ডিসকস জর্জেটের ভিতরে
এটা আপনার ডিসকর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন, তবে কালার পাবেন তিনটা। অফার প্রাইস থাকবে সাতশো টাকা, ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন।
পেয়ে
দেখেন অনেক সুন্দর। আজকে সব টু পিসের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো, যেগুলো আপনার অফার প্রাইসে চাইলে নিতে পারবেন। রোয়েদা কালেকশন থেকে সরাসরি আসলেও পাবেন অথবা অনলাইনে ডেলিভারির মাধ্যমে। আচ্ছা, এটা প্যান্টের ব্যাক সাইড একটু দেখি ভাইয়া।
যাবেন। সেম
এই যে দেখেন সামনে পিছনে সেম টু সেম কাজ করা।
সেম টু সেম, এটাও সেম ফ্যাব্রিক ছিল, ডিসকস জর্জেট।
এটা কি কাপড়ের মধ্যে ভাইয়া?
এটা
এটা আপনার ডিসকো জর্জেটের মধ্যে পাচ্ছেন, তবে এটার প্যাটার্নটা কিন্তু এটা আলাদা। এটা একটু লং প্যাটার্নের মধ্যে আপনারা পাচ্ছেন, লং কামিজের মধ্যে যারা পড়তে চান খুবই সুন্দর।
এটাও কিন্তু ব্যাক সাইডও কিন্তু একই, হ্যাঁ,
ব্যাক সাইডেও একই রকম প্রিন্টের কাজ করা, ডিসকো জর্জেট কাপড়ে পাচ্ছেন। এটা কত পড়বে অফার প্রাইস?
সেম প্রাইসে সাতশো টাকা।
এটা অফার প্রাইস থাকবে সাতশো টাকা। ওকে, কালার আছে না ভাইয়া?
জি, এটাতে তিনটা কালার আছে।
এই যে দেখেন এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, অনেক সুন্দর। দেখেন এগুলো বর্তমানে আপনারা কিন্তু সাতশো টাকার মধ্যে পাচ্ছেন এই টু পিসগুলো রোয়েদা কালেকশন থেকে।
মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইস আপনারা পাচ্ছেন। অনেক সুন্দর দেখেন, এটা তিন নম্বর কালারটা। এগুলো একটু কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছেন, একটু লং প্যাটার্নের মধ্যে, যারা পড়তে চান নিতে পারবেন।
এগুলো হিজাবি নন হিজাবি সব আপুরাই পরতে পারবেন। এগুলো কিন্তু এখন যেহেতু উইন্টার, এগুলো কিন্তু উইন্টারে পরে খুবই আরাম পাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো জাস্ট আমাদের স্টক ক্লিয়ারের জন্য আমরা এই প্রাইসটা দিচ্ছি। এগুলো এগুলো রেগুলার প্রাইসটা অনেক হাই ছিল, ঠিক আছে, এগারোশো বারোশো টাকা এরকম ছিল।
স্টক ক্লিয়ারের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কোয়ান্টিটি শেষ, তাই
মানে আগে আপনারা সেল করেছিলেন এগারোশো বা বারোশো এরকমের মধ্যে আর কি, মানে আপনাদের কোয়ান্টিটি শেষ হওয়ার কারণে মানে আপনারা দিয়ে দিচ্ছেন একটা অফারে।
জি। যেমন এই টু পিসটা, এইটা কিন্তু মার্কেটের খুবই হিট একটা টু পিস।
আচ্ছা আচ্ছা,
এগুলোর মানে মার্কেট প্রাইস আছে হাজার পঞ্চাশ টাকা, বারোশো টাকা।
এগুলোর মার্কেট প্রাইস আছে হাজার পঞ্চাশ টাকা।
জি, এখনো মার্কেটে সেল করে এরকম রেঞ্জে, হাজারের উপরে সেল করে।
আচ্ছা, অফারে কত দিচ্ছেন এটা?
অফারে দিচ্ছি অনলি সাতশো পঞ্চাশ টাকা।
অফারে পাচ্ছেন কিন্তু এই টু পিসটা আপনার সাতশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, আচ্ছা, কালার আছে, এটার কয়টা কালার থাকবে ভাই?
কালার আছে, দুইটা কালার থাকবে।
এটার মধ্যে দুইটা কালার পাবেন। এই যে দেখেন, যারা একটু লং প্যাটার্নের মধ্যে পড়তে চান, হ্যাঁ, কামিজটা একটু লং এর মধ্যে থাকবে। এগুলো অফার মূল্য থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
জি, এগুলো কিন্তু হিজাব দিয়ে আপনার যে কোনো জায়গায় রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
ওকে, হিজাব দিয়ে আপনারা যে কোনো জায়গায় রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আচ্ছা, এই আরেকটা দেখেন প্রিন্টের মধ্যে খুব সুন্দর।
এটা আবার কারচুপি কাজ করা থাকবে।
এটার মধ্যে কিন্তু গলার নিচে খুব সুন্দর কারচুপির কাজ করা। ভাই একটু ধরে রাখেন, হ্যাঁ, এই যে দেখেন কাজটা অনেক সুন্দর। এই টু পিসটা অফার মূল্য কত থাকবে ভাইয়া?
আটশো টাকা অনলি, আটশো
আর এই টু পিসটার অফার মূল্য থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ও আটশো টাকা করে দিলেন।
আটশো টাকা অনলি, আটশো টাকা।
আচ্ছা, আটশো টাকা।
জি, এখন দেখাবো ভাইরাল কিছু টু পিস, এগুলো দিয়ে দিব একেবারে অফার প্রাইসে।
ওকে, আচ্ছা, এখন আপনাদের কিছু ভাইরাল টু পিস দেখাবো আপনাদেরকে, যেগুলো আপনারা অফার প্রাইসে বর্তমানে পাবেন।
প্যান্ট যেমন, জি
কোমরগুলো কিন্তু খুব ফ্লেক্সিবল, যে কোনো কোমরে কিন্তু হবে। আচ্ছা, আমি একটু কামিজটা দেখাই আপনাদের। এই যে দেখেন, একটু লক্ষ্য করেন আপনারা, গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন কারচুপির কাজ করা আছে, স্টোনের কাজ করা, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, এক কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর।
জি, পুরো বডিতে স্টোনের ছিটানো কাজ করে।
সিম্পলের মধ্যে খুব সুন্দর, বডির মধ্যে ছিটানো কাজ করা স্টোনে। আচ্ছা, কালার কয়টা এটার মধ্যে?
এটাতে কালার হবে দুইটা, ডিজাইন আছে তিনটা।
আচ্ছা, এটার মধ্যে কালার থাকবে দুইটা, আমি দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এগুলো অফার মূল্য কেমন থাকবে ভাইয়া?
আটশো টাকা অনলি, আটশো টাকা।
এগুলোর অফার মূল্য থাকবে আটশো টাকা এবং এগুলো কিন্তু কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছেন, লং কামিজ প্যাটার্নের মধ্যে কারচুপির কাজ করা, দেখেন অনেক সুন্দর, দুইটা কালার,
গলাটা কিন্তু পুরোটাই রিয়েল স্টোন, হ্যাঁ পুরোটাই রিয়েল স্টোন।
পুরোটা রিয়েল স্টোনের কাজ করা, একদম রিয়েল স্টোনের কাজ করা, অনেক সুন্দর। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি।
অনেক কালার আছে অনলি।
এগুলো কিন্তু একটু গর্জিয়াসের মধ্যে আপনারা পাচ্ছেন আর কি, যারা একটু গর্জিয়াস পড়তে চান। এটাও কারচুপি না?
জি,
আচ্ছা, এই কামিজটা যেটা দেখাচ্ছি এটাও কারচুপি থাকবে, আপনারা দেখেন অনেক সুন্দর কাজ করা, দেখেন নিখুঁতভাবে রিয়েল স্টোনের কাজ করা, খুবই চমৎকার। ওকে, পুরো বডিতে ছিটানো কাজ করা স্টোনের। এটার কালার কয়টা ভাইয়া?
চার থেকে পাঁচটা কালার,
এটার চার থেকে পাঁচটা কালার পাবেন আপনারা। এগুলো কিন্তু ভাইরাল টু পিসের কালেকশন আপনারা পাচ্ছেন মার্কেট থেকে বর্তমানে অফার প্রাইসে। এই যে দেখেন, মিনিমাম চার থেকে পাঁচশো টাকা কমে পাবেন।
মিনিমাম চার থেকে পাঁচশো টাকা কম,
কত পড়বে এগুলো?
আটশো টাকা।
এগুলো প্রাইস থাকবে আটশো টাকা বর্তমানে। হ্যাঁ, যারা নিতে চান তবে আপনারা দ্রুত যোগাযোগ করবেন স্টক শেষ হওয়ার আগে। এই যে আরেকটা
এটা প্যান্টটা কিন্তু আবার একটু ইউনিক, হ্যাঁ সাইড থেকে কাট করা আছে।
প্যান্টের সাইডে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা, ইউনিক মডেলে পাচ্ছেন। আচ্ছা, এই যে দেখেন, এটা কালো কালার যারা পরতে পছন্দ করেন, দেখেন অনেক সুন্দর, রিয়েল স্টোনে কিন্তু কাজ করা, কারচুপির কাজ করা থাকবে। বর্তমানে প্রাইস কেমন থাকবে ভাইয়া?
আটশো টাকা।
বর্তমানে প্রাইস থাকবে আটশো টাকা। ওকে, কালার কিন্তু অনেক আছে, দেখেন আপনারা আসলে অনেকগুলো কালার পাবেন, যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। বর্তমানে কিন্তু অফার প্রাইস, কারচুপি কাজের এই টু পিসগুলো অফার প্রাইসে পাচ্ছেন মাত্র আটশো টাকায় রুয়েদা কালেকশন থেকে বর্তমানে। এই যে আরেকটা কালার দেখেন, এটার প্রচুর কালার আছে, আপনারা নিতে পারবেন স্টকে।
এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা, এখন অন্য একটা ডিজাইন দেখাবো। হ্যাঁ, এটাও কারচুপির মধ্যে থাকবে,
আর এই ম্যাটেরিয়ালসটা কিন্তু হবে সফট ভাঙচুর ফ্যাব্রিক, জর্জেট, সফট জর্জেটের
ম্যাটেরিয়ালসটা কিন্তু থাকবে সফট ভাঙচুর জর্জেট কাপড়ের মধ্যে, ভাঙচুর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এবং এটা দেখেন, এটার কিন্তু ডিজাইনটা আলাদা, এটাও খুব সুন্দর, গলা নেকলেসের মতো খুব সুন্দর। এটা কারচুপির কাজ করা, রিয়েল স্টোন এবং হাতার মধ্যে কাজ করা থাকবে। ওকে, এটার কালার কয়টা ভাইয়া?
পাঁচটা কালার,
এটার মধ্যে আপনারা মোট পাঁচটা কালার দেখতে পাবেন। সকলে ভিডিওর সাথে থাকবেন। আর এটা অফার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
সেম প্রাইস আটশো টাকা।
এটার অফার প্রাইস থাকবে আটশো টাকা। হ্যাঁ, যারা নিতে চান। আজকে কিন্তু সব টু পিসের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি। এগুলো কিন্তু অনেকে কোট সেটও বলে, এগুলো কোট সেট বলে বা টু পিস বলে আর কি, যাই বলেন আপনারা, ওই আইটেমের ভিতরে কিন্তু আপনারা দেখতে পারছেন। এগুলো কারচুপির কাজ করা, ডিসকো, এগুলো কি জর্জেট জানি ভাইয়া?
সফট ভাঙচুর
সফট ভাঙচুর জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। এগুলো অফার মূল্য থাকবে বর্তমানে আটশো টাকা। হ্যাঁ, যার যেটা পছন্দ আপনারা নিতে পারেন।
লাস্ট ওয়ান কালার।
যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। এটা লাস্ট ওয়ান কালারটা দেখাচ্ছি আপনাদের।
আমি বলে দিই, কারচুপি যেগুলো দেখাইছি এগুলো একটা একটা করেই হবে, ঠিক আছে? এগুলোর কিন্তু সেকেন্ড কপি দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা
যেমন এই অলিভ কালারটা আপনি একজনই পরবে।
আচ্ছা আচ্ছা
আমার কাছে এগুলো স্টক ক্লিয়ার, এখানে যতগুলো দেখাইছি পনেরো থেকে ষোলোটা।
ভিউয়ার্স, আমি আপনাদেরকে বুঝিয়ে বলি, এগুলোর যে কটা কালার আপনাদেরকে দেখেছি একটা করেই কালার হবে কিন্তু। হ্যাঁ, আপনারা যোগাযোগ করে আপনারা অর্ডার করে নেবেন। আর স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেট এবং এই মার্কেট আপনারা সাততলায় চলে আসবেন লিফটের ছয়ে। আর দোকানের নাম হচ্ছে রুয়াইদা কালেকশন আর শপ নম্বর হচ্ছে এইটটি সিক্স। শপ নম্বর হচ্ছে এইটটি সিক্স। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা পাবেন অফার প্রাইসে, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।